গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো ভালো নেই নেই, আসলে জ্বর। এই দেখো কোথায় এসেছি বলো তো? গৌরনগর। আর গৌরনগর দোকানে এসেছি। দেখো এদের বিড়াল কত সুন্দর খেলা করছে, আর কত সুন্দর করে বললাম ভালো আছি, দেখো কথা বলতেই কেমন হচ্ছে। আর এই যে দেখো ফুলগুলো কত সুন্দর। এই বাড়িতে এই ফুল গাছগুলো আছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ভেবেছিলাম এর একটা চারা নিয়ে যাবো, লাগাবো। দেখো কি সুন্দর ফুটেছে না, একদম হলুদ ফুলের মতো হলুদ হয়ে ফুটে আছে। তো দেখো এই ফুলগুলা ছিঁড়তে মানা, কারণ এগুলো সুন্দরের জন্য লাগানো হয়েছে সব। দেখো আর এগুলো কি বলতো, কি কচু গাছের নাম জানো তোমরা? জানলে কমেন্ট করে বলে দিও। দেখো ছিটছিট আছে গাছের পাতার মধ্যে। তো এবার আমি বাড়ির দিকে হাঁটা দেবো।
ও যদি
আর এই দেখো দাদা গান করছে, বিচুলি কাটছে আর গান করছে।
যদি নয়ন ও পাত হলে মন রে এক বিন্দু ও পাত হলে সে কি দূরে থাকতে পারে রে, সে কি দূরে থাকতে পারে রে। নাম বিনে আর কি আছে সংসারে, বল হরে কৃষ্ণ, আরে বল পরাণ ভরি কীর্তন সঙ্গে। নাম বিনে আর কি আছে।
এই দেখো এই কটা ডাল সেদিন লুচি করেছিলাম, রেখে দিয়েছি। আর সত্যি কথা বলি, কুন্ডুর একটু হিসাব নাই। কালকে পাট নিয়ে গেছে, তো পেয়েছে 500 টাকা, দুদিন পরে পয়সা দেবে। তো আমি মাঠে বলেছি কি যে কটা ডাল এনে রাখতে পারে না, তো ডাল দেখো এর মধ্যে গাঠিও আছে। আর এগুলো কি পটল। এই দেখো শুকনো লঙ্কা এনেছে এক গাদা, ভালো হয়েছে এগুলো, মাস মানে অনেকদিন খেতে পারবো। সয়াবিন এনেছে।
আর এই যে ডাল, এই ডালটা না আনতেই পারতো, আজকে চাল শেষ হয়ে যাবে, চাল কিনতে হবে। ওর সেটা খেয়াল নেই যে পয়সা পাবো দুদিন পরে, তাহলে আজকে ডালটা নিই না। ডালটা আমি আনতে বলেছি, নিয়ে চলে এসেছে। তো বাড়ি এসে বলছি যে সব পয়সারই বাজার করেছো? বলছে হ্যাঁ, আর 20 টাকা আছে। বলো তখন কেমন লাগে, 20 টাকা আছে, 20 টাকা তো আর চাল হয় না। আর আজকে পয়সা চাইতে গেলেও পাবো না। ও বাবা, এটাই আবার কি? এই যে আদা, আদা সবসময় লাগে। এই যে এটাই কি খুলে দেখি। সত্যি একটু হিসাব করে চলতে হয় না যখন পয়সা থাকে না, সবসময় তো একরকম হয় না। ওরে বাবা, এই দেখো কি বলো তো, গেস করো, বলো তো কি? এই দেখো গরম মশলা। হ্যাঁ, অনেকগুলোই গরম মশলা এনেছে, অনেকদিন খেতে পারবো। তো আমি সবসময় বলি যে গুঁড়ো গুঁড়ো আনতে হবে না, তুমি আস্ত তাই এনো। এই দেখো, এই যে এর আগে একবার অনেকগুলো এনে দিয়েছিল। এই যে ভালো করে দেখাতেও পারছি না, এই যে হাতে নিয়েই দেখাই। এই যে তো দেখো অনেক বাজারই করে এনেছে, এখন রান্না করব। শরীরটা সুবিধা নেই, খেয়ে দিয়ে আবার ওষুধ খেতে হবে। আর এতক্ষণ রান্না হয়ে যায়, কুটুমনা আবার উঠে গেল। যেই আমি উঠবো তার মিনিট 10 পরে উঠবে, কেন বাবা একটু পরে উঠ। তো চলো ব্লগটা ছোটই করলাম, কারণ বোঝোই তো মাঠে ঘাটে থাকতে থাকতে আর যান শেষ। এই যে এখন আবার মাঠে যেতে হবে, এতখানি জল এক মাজা। একদিন ভিডিও করে দেখিয়েছি, দেখাতেও পারলাম না, কারণ জলে ক্যামেরা নিয়ে যেতে ভয় লাগে, যদি পড়ে যায় তাহলে তো গেল। আর এখন কিনতেও পারবো না। তো চলো আজকের মতো টাটা বাই বাই এখানেই। তো তোমরা কেমন আছো বলো, আমি ভালো নেই, কারণ জলে ভিজতে ভিজতে জান শেষ হয়ে গেছে।